আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু ছাগলের প্রিয় ঘাস, পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কাটিং হয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস পানি সহনশীল ঘাস। এই ঘাস দেখা যাচ্ছে আপনার জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি হচ্ছে আবার চলে যায়, এরকম জমিতেও আপনি ঘাসটা রোপণ করতে পারবেন। এই ঘাসটাই দেখেন আমরা যেই জমিতে রোপণ করেছি, দেখেন এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানি, এই যে দেখেন এখানেও কিন্তু পানি। আমরা কিন্তু এখানে একটু জমিটা একটু নিচু জমি, এই বিধায় আমরা এখান থেকে একটু বেড তৈরি করে নিয়েছি, হালকা একটু বেড। যেমন এই যে এখানে যে পানিটা দেখতে পাচ্ছেন, এই পানি থেকে সর্বোচ্চ আপনার 1 বিঘা একটু উঁচু হয়েছে। তো এখন তো কেবল বৃষ্টি শুরু হয়েছে, এখনও কিন্তু বৃষ্টি এখনও আসে নাই। তো যখন এই এখানে জোয়ারের পানি আসবে, তারপরে আপনার বৃষ্টির পানি হবে, ওই সময় দেখা যায় ঘাস আপনার গোড়ায় পানি যাবে, পানি যাবে, তারপরে দেখা যায় ঘাসটা অনেক সময় ঘাসটা পানির নিচে তলিয়েও যাবে, তারপরে কিন্তু দেখা যায় ঘাসটা নষ্ট হবে না ইনশাআল্লাহ। এই ঘাসটা কিন্তু মোটামুটি যদি আপনাদের পানি দেখা যায় জোয়ারের পানি বৃষ্টির পানি হচ্ছে আবার চলে যায়, এরকম জায়গায় আপনি রোপণ করতে পারবেন। দেখা যায় যেই জমিতে পানি মাসকের পর মাস আটকিয়ে থাকে, ওরকম জমিতে এই ঘাসটা হবে না। কিন্তু দেখা যায় এই ঘাসটা এরকম পানি সহনশীল ঘাস, যাতে আপনার পানি হচ্ছে আবার চলে যায়, এরকম জমিতে আপনি ঘাসটা সহজে রোপণ করতে পারেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস। ঝোপায় ঝোপায় ঘাস হয়ে থাকে, প্রত্যেকটা ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। দেখেন এই যে দেখেন এখানে একটি ঝোপা, এখানে কিন্তু দেখা যায় আপনার অনেকগুলি ঘাস কিন্তু হয়েছে। দেখেন আমরা এখানে এই যে বেড তৈরি করার কারণে দেখেন এখানে কিন্তু ফাঁকা। এই যে দেখেন একটি যে লাইন দেখতে পাচ্ছেন, একটি লাইন, এই লাইনের ভিতরে দেখেন কোনো ফাঁকা জায়গা নাই, এত পরিমাণে হয়েছে। সম্পূর্ণ জমিটার ভিতরে কিন্তু এরকমভাবে ঘাস হয়ে আছে। তারপরে আবার আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে ঘাস। ওই যে দেখেন দূরে দেখা যাচ্ছে, ওই যে দূরে এই ঘাস একেবারে ওই যে কারেন্টের একটা পিলার দেখা যাচ্ছে, এগুলো সম্পূর্ণ জমিতে কিন্তু এই ঘাস, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা আপনার যে কোনো মৌসুমে রোপণ করা যায়।
যে কোনো জমিতে, মানে যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারেন, যেমন এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, এমনকি ড্রেজার দিয়ে যে বালি ফেলানো হয় এই বালি জমিতেও আপনি ঘাসটা রোপণ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা বিচি থেকে যে ঘাস হয়ে থাকে এরকম ঘাস আপনারা রোপণ করবেন না। এটা হচ্ছে আমার একটি অনুরোধ। কারণ ভাই, এই ঘাসটা দেখা যায় আপনার একবার জমি চাষ করছেন, তারপরে দেখা যায় ঘাসের বিচি আপনি রোপণ করেছেন, রোপণ করার পরে দেখা যায় আপনি একবার দুবার কাটার পরে কিন্তু ঘাসটা আপনার নষ্ট হয়ে যাবে। আর দেখা যায় এই কাটিং থেকে যে ঘাসটা হয়ে থাকে, এই ঘাসটা কিন্তু একবার দুবার না, এক বছর আর দু বছর না, কমপক্ষে 5 থেকে 7 বছর পর্যন্ত আপনি এই ঘাসটা কিন্তু কাটবেন, আবার খাওয়াবেন। এক প্রান্ত থেকে কাটবেন, অন্য প্রান্ত যেতে যেতে দেখবেন আবার ঘাসটা হয়ে আছে। এই ঘাস কিন্তু আপনার সহজে নষ্ট হয় না। তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনেরও প্রয়োজন হয় না। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি যে কোনো ধরনের হাইব্রিড ঘাসের কাটিংয়ের জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস অথবা তাইওয়ান হাইব্রিড ঘাস সহ সকল প্রকার ঘাসের কাটিং অথবা চারা আমাদের কাছে পাওয়া যায়। যেমন আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের চারা পাওয়া যায়, পরিপক্ক চারা পাওয়া যায়। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।